দেখো ভাই, মানুষ এতটা নিকৃষ্ট হতে পারে এটা আমি দুই হাজার পঁচিশ সালের এই জেনারেশনে না থাকলে কখনোই সেটা বুঝতাম না। একটা মৃত মানুষকে পর্যন্তও ছাড়তেছে না। আমি এই কথাগুলো কেন বলতেছি এখন তোমাদের আমি ক্লিয়ার করি। তোমরা যারা free fire খেলো বা স্পোর্টসকে মন থেকে ভালোবাসো তারা অবশ্যই কিন্তু আমাদের জেবি চিতাকে চিনবা। তো জেবি চিতার আসল নাম হচ্ছে তৌহিদুল ইসলাম সিয়াম। আমাদের সিয়াম ভাই, I mean JB Cheetah, তিনি ছিলেন জব ব্রেকার্স টিমের একমাত্র রাশার। তার নামটা যেমন চিতা, তার আক্রমণও ছিল চিতাবাঘের মতো। তো চিতা একাই নিমিষে একটা স্কোয়াডকে ওয়াইপ আউট করার ক্ষমতা রাখতো। তার গেম প্লে স্ট্র্যাটেজি, তার ফাইটিং স্কিল এক কথায় অসাধারণ ছিল। রিসেন্টলি সিয়াম ভাই, I mean J B Cheetah F F B C twenty twenty ফাইভে কিন্তু তার অসুস্থ শরীর নিয়ে হাসপাতাল থেকে পালিয়ে নিজের টিমের জন্য, নিজের দেশের জন্য তিনি কিন্তু F F B C twenty twenty ফাইভে পার্টিসিপেট করেছিল। তার স্বপ্ন ছিল অনেক, কিন্তু আফসোস স্বপ্নটা আর পূরণ হলো কই। বরাবরের মতো কিন্তু এবারও তার এফএফবিসিতে চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্নটা ভেঙে গেল। এত কষ্ট, এত পরিশ্রম করার পর কিন্তু তার স্বপ্নটা আর পূরণ হলো না। দুঃখের বিষয় একটাই যে তার স্বপ্নটা হয়তো আর কখনোই পূরণ হবে না। আমাদের সিয়াম ভাই, I mean JB Cheetah চলে গেছে না ফেরার দেশে। শুক্রবার রাত দুইটার দিকে মেবি আমাদের সিয়াম ভাই মহান আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে চলে গেছে না ফেরার দেশে। তিনি আর আমাদের মাঝে নেই। এই স্পোর্টস জগতে রয়ে গেল তার হাজারো স্বপ্ন, রয়ে গেল তার হাজারো স্মৃতি, কিন্তু আফসোস মানুষটা আর আমাদের মাঝে রইল না। তার শখের আইডিটা এভাবেই পড়ে থাকবে, কিন্তু আইডির মালিক আর কখনোই আইডিটাকে ধরতে পারবে না। স্পোর্টস জগতে এই চিতা নামক প্লেয়ারটা আর কোনো রেকর্ড করবে না। কারণ কি ভাই, লিজেন্ড is no more. এই লিজেন্ডটা আর কোনোদিন আমাদের ভালো কিছু উপহার দিবে না। এই কথাগুলা ভাবতেও অনেক অবাক লাগে। আমি ভয়েস দিচ্ছি, আমার চোখের কোণেও পানি এসে গেছে। ইস, যদি আবারও ফিরে পেতাম আমাদের সেই লেজেন্ডকে। জানি আর কখনোই ফেরত পাওয়া সম্ভব না, কারণ এটাই আমাদের প্রকৃতির নিয়ম। কিন্তু এটাই আমরা কখনোই মানতে রাজি না। আমাদের মন চায় আমাদের মাঝে আবারও ফিরে আসুক আমাদের সেই লিজেন্ড, কিন্তু এটা আর কখনোই সম্ভব না। এখন আমাদের আবেগকে বাদ রেখে তার জন্য মন থেকে দোয়া করতে হবে আমাদের, যাতে মহান আল্লাহ তাআলা আমাদের সিয়াম ভাইয়ের সকল গুনাহ খাতা মাফ করে তাকে জান্নাতের বাগানে পাঠিয়ে দেয়। এখন আসি, কিছু মানুষ তো এই আবেগের নাম করে আমাদের জেবি চিতাকে নিয়ে রমরমা ভিউজ ব্যবসা শুরু করে দিয়েছে। টিকটক, ফেসবুক, ইউটিউবে একজনই তাকে নিয়ে অনেকটা করে ভিডিও বানাচ্ছে, তাও আবার ব্যাকগ্রাউন্ডে অনেক গান লাগিয়ে। ভিডিও বানাইবা না কেন ভাই, বানাও, একটা বানাও। যেহেতু JB Cheetah একজন আমাদের স্পোর্টস কমিউনিটির উজ্জ্বল নক্ষত্র ছিল, তাই তার মৃত্যুর খবরটা সকলকে জানানো উচিত। কিন্তু সেটা হাজার হাজার ভিডিও বানিয়ে না, একটা কমিউনিটি পোস্ট বা একটা ভিডিও হলেই যথেষ্ট। এখন তোমরা হয়তো আমাকে বলতে পারো, তুই কেন ভিডিও বানাইলি? দেখো ভাই, সিয়াম ভাই মারা গেছে কিন্তু শুক্রবার দিন রাতে, আর আজকে রবিবার। এর মধ্যে কিন্তু আমি কোনো প্রকার কোনো ভিডিও বানাইনি, কিন্তু তার মৃত্যুর খবর শুনে কিন্তু আমি একটা কমিউনিটি পোস্ট ঠিকই দিয়েছিলাম। চাইলে আমিও কিন্তু দুইটা তিনটা ভিডিও বানাইতে পারতাম, কিন্তু ভাই আমার এই টপিকটা নিয়ে ভিডিও বানানোর বিন্দু মাত্র ইন্টারেস্ট ছিল না। ভিউজ ব্যবসায় যদি করতাম তাহলে জেবি চিতাকে নিয়ে এতক্ষণে চার পাঁচটা ভিডিও আপলোড দিতাম, কিন্তু আমি দেইনি, কারণ আমি জানি মৃত ব্যক্তিকে নিয়ে যত ভিডিও বানাবো তত তার গুনাহ হবে। তো এই সকল কথা মাথায় রেখেই কিন্তু আমি ভিডিও বানাইনি। আর এই ভিডিওটা বানানোর একমাত্র কারণ হচ্ছে ভিউজ ব্যবসায়ীদের একটু সাবধান করে দেওয়া। ভাই তোমরা এবার থামো, তোমরা যা শুরু করছো ভাই এবার একটু থামো। সিয়াম ভাই মারা গেছে, ওনাকে নিয়ে আর হাজার হাজার ভিডিও বানিও না। তোমাদের আবেগটা এবার একটু পকেটে রাখো ভাই, আবেগ দিয়ে জীবন চলে না। JB Cheetah যখন বেঁচে ছিল তখন তাকে নিয়ে কোনো একটা ইউটিউবারও ভিডিও বানাও নাই। টুর্নামেন্টে সে হাজার হাজার রেকর্ড করেছে, এই বিষয়গুলা কোনো ইউটিউবারও তখন হাইলাইট করো নাই। একটা বারও তার প্রতিভাগুলা মানুষকে দেখাও নাই। তার জায়গাটা সে নিজেই তৈরি করেছিল, তখন কেউ তাকে নিয়ে কোনো ভিডিও বানাও নাই। আর এখন যখন সে পৃথিবী ছেড়ে চলে গেছে, আর এখন সবার দরদ উতলায় পড়তেছে। ভাই তার পরকালের কথা চিন্তা করে এবার তোমরা সবাই একটু থামো আর ভিডিও বানানো বন্ধ করে দাও। সে আজকে তার শখের স্বপ্ন, শখের আইডি সবকিছু ছেড়ে চলে গেছে, কালকে হয়তো আমাদেরকেও চলে যেতে হবে। রয়ে যাবে আমাদের হাজারো স্বপ্ন, পড়ে থাকবে আমাদের আইডিটা। তাই ভাই সামান্য কিছু ভিউজের জন্য এসব বাদ দিয়া পারলে তার জন্য একটু দোয়া করো, এটা তাও কাজে লাগবে। আর আমি এতক্ষণ যে কথাগুলা বললাম, আমার কথাগুলোর ভিতরে অনেক ভুল ত্রুটি হতে পারে, তো সবাই একটু ক্ষমার চোখে দেখবা। তো যাই হোক গাইস, এই ছিল আজকের ভিডিও। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখাবে নতুন আরো একটা ভিডিওতে। তো এ পর্যন্ত তোমরা সকলেই ভালো থাকবা। আল্লাহ হাফেজ।